এবার প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য জুড়ে আবারও বৃষ্টি আসছে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোম ও মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থেকে কিছুটা মুক্তি পেতে পারে রাজ্যবাসী। উত্তরবঙ্গে জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। যদিও এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব বাংলায় নেই, তবে এর প্রভাবে প্রচুর জলীয়বাষ্প প্রবেশ করছে রাজ্যে। এর জেরে আজ ও কাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া এবং হুগলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। তবে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অপরদিকে উত্তরবঙ্গের জন্য জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আপডেট অনুযায়ী উত্তর বঙ্গোপসাগর ও এর তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকার কাছে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হয়েছে। এর প্রভাবে আজ দেশের উপকূলীয় জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দুপুরের মধ্যে সারা দেশেই বৃষ্টি হবে। বিশেষ প্রভাব পড়তে পারে ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ ও এর আশেপাশের এলাকায়। এইসব জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এছাড়া অন্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রাকৃতিক কারণে উল্লেখিত স্থানগুলোতে বৃষ্টির পরিমাণ হ্রাস বা বৃদ্ধি পেতে পারে, এমনকি কিছু কিছু স্থানে বৃষ্টি নাও হতে পারে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।